যে অনেকগুলো ছাউনি। তাছাড়াও এই জায়গায় রয়েছে বসার জন্য বেঞ্চ। তো আপনারা যদি বিকালে কখনো ঘুরতে আসেন, এখানে বসে নিরিবিলি সময় কাটাতে পারবেন এবং সেই সাথে সাথে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা ছোট ছোট বেঞ্চের মতো রয়েছে, এগুলো সাদা, লাল, হলুদ রং করা হয়েছে। আসলে দূর থেকে এগুলো অনেকের নজর কাড়ে, বিশেষ করে যারা এই দিকে বেড়াতে আসবে তারা এই দিকে তাকালেই তাদের অবশ্যই ভালো লাগবে। অনেক সুন্দর একটি জায়গা।
এত দূর থেকে এখানে এসে মোটেও ভুল হয়নি এবং খুবই ভালো লাগছে। এখানের পরিবেশ খুবই সুন্দর লাগছে এবং ওয়েদারটা এমন একটা ওয়েদার, বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত, খুবই ভালো লাগছে এদিকে এসে।
ইট পাথরের নগরীতে কর্মব্যস্ত জীবনে একটু নিরিবিলি সময় কাটানোর জন্য হাঁসফাঁস করেন মানুষেরা, কিন্তু বর্তমানে তা খুঁজে পাওয়াই মুশকিল। ভোলা জেলা শহরের বাংলা বাজারের এই ইকো পার্কের সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। স্থাপনা ও নির্মাণ শৈলীর কারণে ভিন্ন মাত্রা পেয়েছে পার্কটি এবং পরিচিতি লাভ করেছে পর্যটক স্পট হিসেবে। নির্মল পরিবেশে সময় কাটানোর পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে এখানে। নদীর পাড়ে গড়ে তোলা হয়েছে এই বঙ্গবন্ধু উদ্যান ওরফে ইকোপার্ক।